ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শিগগিরই যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ভাষণ দেবেন। কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসন গতকাল এই ঘোষণা দিয়েছেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল হামাসের চলমান রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে আমন্ত্রিত হচ্ছেন নেতানিয়াহু। প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন বলেন, তারা শিগগিরই কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ক্যাপিটলে আমন্ত্রণ জানাবেন। নেতানিয়াহুর এই সফর ইসরায়েল সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের অত্যন্ত জোরালো সমর্থনের বিষয়টিকে প্রদর্শন করবে বলে উল্লেখ করেন মাইক জনসন। চলতি সপ্তাহে ইসরায়েলের জন্য অন্তত দুটি ধাক্কা এসেছে। তিনটি ইউরোপীয় দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন ঘোষণা দিয়েছে তারা ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রধান কৌঁসুলি করিম খান ইসরায়েল ও হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন। এমন প্রেক্ষাপটে নেতানিয়াহু ঘনিষ্ঠ মিত্র দেশ যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন।